Lucknow super জায়ান্টসের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স আজ দুপুর সাড়ে তিনটে থেকে মুখোমুখি হবে, যেখানে এই কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড অর্থাৎ ইডেন গার্ডেন্সের মুখোমুখি হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে দেয় গৌতম গম্ভীর ম্যাচের আগে কী বলেন এবং কেকেআরের কোন প্লেয়ারকে পরিবর্তন করা হবে আজকের ম্যাচে, অবশ্যই এটা আপনাদেরকে জানিয়ে দেয়। আর একটা কথা আপনাদের বারবার করেই বলছি, কলকাতা নাইট রাইডার্স যদি না এবার চ্যাম্পিয়ন হয় তাহলে আমি আমার ইউটিউব চ্যানেলকে করে দেবো ডিলিট। তো অবশ্যই যেটা সবচেয়ে বড় ব্যাপার আপনাদের কাছেও ব্যাপার হয়ে উঠবে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের আজকের ম্যাচে প্লেয়ার পরিবর্তনের আগে গৌতম গম্ভীর লাস্ট প্রেস কনফারেন্সে এসেছিল, আর সে অনেক কথা বলেছে যে হয়তো আমাদের ব্যাটিং লাইন আপ আগের ম্যাচে চলেনি, এই আশা করবো এই ম্যাচে আমরা ফিরবো। হয়তো একটা ম্যাচ এরকম হতেই পারে, তার কারণ এখনও আমরা পয়েন্ট টেবিলের দু নম্বরে আছি। এবং সবচেয়ে বড় ব্যাপার আর একটা যে গৌতম গম্ভীর কিন্তু ভাই ঝাঁঝা বলেছে, আমার তো মনে হচ্ছে একটাই কথা বলছে, এই ম্যাচে আমরা জিতবো এবং ডোমিনেন্ট করে জিতবো, যেরকম আরসিবির বিপক্ষে জিতেছি, দিল্লির বিপক্ষে জিতেছি। আপনাদের মতামত কমেন্টে জানান। আর প্লেয়ার পরিবর্তনের যদি কথা বলা হয় তাহলে একটা প্লেয়ার তো কনফার্ম পরিবর্তন হবে ভাই, মানে যে কোনো একটা প্লেয়ার তিন চারটে মনে হচ্ছে মিচেল স্টার্ককে বসাবে, এরকম একটা শোনা যাচ্ছে। বা ভাই এটা কনফার্ম যে আজকে মনীষ পান্ডেকে সুযোগ দেবে, এটা কনফার্ম। বা রাদারফোর্ডকে আনবে মিচেল স্টার্ককে বসিয়ে, তো এরকম একটা হবে। কারণ ভারতীয় হর্ষিত রানা এবং তোমার বৈভব অরোরা দুজনাই চলে যাচ্ছে, তা বলে কিন্তু আজকের ম্যাচে দেখা যাবে না নীতিশ রানাকে। অনেকজন বলছে যে নীতিশ রানা খেলবে, আজকে নীতিশ রানাকে দেখা যাবে না, তার কারণ ভাই প্র্যাকটিসে দেখেছি, ভাই প্র্যাকটিসে তার আঙুল এখনও ব্যান্ডেজ করা।